বেহালার ঠাকুরপুকুরে বন্ধ ঘর থেকে মহিলার পচা গলা দেহ উদ্ধার। মৃতের নাম অর্চনা চট্টোপাধ্যায়। দোতলা বাড়ির একতলায় ভাড়া থাকতেন তিনি। ঠাকুরপুকুর থানার পাশেই থাকতেন মহিলার দিদি, সেখানেই খাওয়া দাওয়া করতেন তিনি। বেশ কয়েকদিন ধরে মহিলাকে এলাকায় দেখা যাচ্ছিল না বলে দাবি প্রতিবেশীদের। শুক্রবার পচা গন্ধ পাওয়ায় ঠাকুরপুকুর থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে উদ্ধার করে মহিলার পচা গলা দেহ।
ওনার দিদি এই পাশেই থাকেন। দিদিকে তাকে ফোন করে পাঁচ ছ দিন আগে বলেছে যে দুর্গাপুরে উনি গেছেন। তো সবাই ফোন করছে, ফোন পাচ্ছেন না। এবার বাদ বাকি বৃত্তান্ত বলতে পারবো না।
গ্রেফতারের নব্বই দিনেও চার্জশিট দিতে পারেনি সিবিআই। আরজি করে ধর্ষণ খুনের মামলায় জামিন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের। দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে শিয়ালদা আদালতে জামিন। তবে জামিন পেলেও এখনই জেল মুক্তি নয় সন্দীপের। আর্থিক দুর্নীতির মামলা থাকায় জেলেই থাকবেন সন্দীপ ঘোষ। জেলমুক্ত অভিজিৎ
আজকে সিবিআই বললো কি আমরা চার্জশিটটা আমরা দিতে পারছি না, just because of investigation is still progress. আমাদের চার্জশিটটা রেডি হয়নি, নাইনটি ডেজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, statutory period is over, so the court has been granted the bail. বেলের কন্ডিশন আছে, তো কন্ডিশন এটাই আছে কি as and when call for, যখন ডাকবে তখন যেতে হবে। আজকে বেল হয়ে গেছে, আজকে উনি বেরিয়ে যাবেন। সন্দীপ ঘোষে এই কেসে বেল হয়ে গেছে, অন্য মামলাতে কি আছে সেটা আমি বলতে পারবো না।
আমরা খুব হতাশ সেটা যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল। আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, সিবিআই কাজটা করেনি তাই ওদের জামিন হয়ে গেছে। এটা চূড়ান্ত হতাশ।
এই রায় কোনো জায়গায় আশাহত করে, হতাশার জায়গা নিয়ে আসে। যদি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি বিচার না দিতে পারে, দেশের সর্বোচ্চ আদালতের অধীনে যে বিচার চলছে সে যদি বিচারের জায়গায় বিলম্বিত হয়, তাহলে তো একটা হতাশার জায়গা তৈরি হয়, তাহলে বিচার পাবো কোথায়? রেপ অ্যান্ড মার্ডারের মতন ঘটনায় যারা অভিযুক্ত, চার্জশিট না দেওয়ার কারণে ছাড়া পেয়ে এই সমাজে ঘুরে বেড়ায়। নব্বই দিনে চার্জশিট জমা না দেওয়ার পায় ব্যর্থতার দায় সিবিআইকে নিতে হবে। সিবিআই।
জেলমুক্ত অভিজিৎ মণ্ডল। শিয়ালদা কোর্ট থেকে মুক্ত অভিজিৎ। শুক্রবারই আরজিকর ধর্ষণ খুন মামলায় টালা থানার প্রাক্তন ওসিকে জামিন দেয় শিয়ালদা কোর্ট। সন্দীপ অভিজিতের জামিনের প্রতিবাদ। শুক্রবার সন্ধ্যায় আরজিকর ক্যাম্পাসে মিছিল, প্রতিবাদ জুনিয়র ডাক্তারদের।
আমরা দেখতে পাচ্ছি অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা এখন খুব স্বাভাবিক একটা প্রবণতায় পরিণত হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে। অভয়ার বিচারের দাবিকে সামনে রেখে আমরা আবার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, আজকে রাত্রেই আমরা আরজিকর থেকে মিছিল করছি।
অবশেষে সুপ্রিম স্বস্তি পার্থ। অর্পিতার পর এবার পার্থর জামিন। ইডির মামলায় পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তবে এখনই জেল মুক্তির সম্ভাবনা নেই। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে একত্রিশে ডিসেম্বরের আগে চার্জ গঠন করতে হবে, জানুয়ারির মধ্যে শেষ করতে হবে সাক্ষ্য গ্রহণ। প্রক্রিয়া শেষ হলেই শর্ত সাপেক্ষে জামিন দিতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে।
এই যে তদন্তের নামে মানুষকে আটকে রাখা এবং তাদেরকে তদন্ত হচ্ছে, সাপ্লিমেন্টারি চার্জশিট হচ্ছে, এই বলে বছরের পর বছর ট্রায়াল না হলেও তারা আটকে থাকা, তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিলেন আজকে অনারেবল সুপ্রিম কোর্ট। অবশ্যই নজিরবিহীন, কারণ এই দু মাসের মধ্যে অনেক কিছু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে করতে বলা হয়েছে। আমরা বরাবর দেখে এসেছি জামিন পাওয়ার পরে একজন মানুষকে বিভিন্ন জামিনের শর্ত দেওয়া হয়, এখানে প্রসিকিউশনকে শর্ত দেওয়া হলো। যদি এগুলো কমপ্লিট নাও করেন তাও কিন্তু উনি এক তারিখে রিলিজ হবেন। He will continue to be a legislative member of the assembly.
শনিবার বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস। ওই দিন বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের একাধিক কর্মসূচি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাবে আওয়ামী লীগ। ওই দিন রায়ের বাজার বধ্যভূমিতেও শ্রদ্ধা জানাবে হাসিনার দল। নেতাকর্মীদের শহীদ দিবস পালনের ডাক। বাংলাদেশের মিডিয়ায় সরকারি খবরদারির বিস্ফোরক রিপোর্ট আন্তর্জাতিক মিডিয়া সংগঠনের। অস্থির বাংলাদেশে ইতিমধ্যে নিহত পাঁচ সাংবাদিক। রিপোর্টে গণমাধ্যমের উপর নিরন্তর হামলার দাবি। বাংলাদেশের একশো সাতষট্টি রিপোর্টারের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল, একশো উনত্রিশ রিপোর্টারের বিরুদ্ধে মিথ্যা মামলা। সরকারের নিয়ন্ত্রণে বাংলাদেশের মিডিয়া, রিপোর্টে এমনই দাবি আন্তর্জাতিক মিডিয়া সংগঠনের। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ বিদেশ মন্ত্রীর। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু পীড়নের বহু ঘটনার উল্লেখ সংসদে বিবৃতি বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। বাংলাদেশ সরকারকে সংখ্যালঘু রক্ষার কথা বলেছে ভারত। বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বার্তা ভারতের।
It is our uh, hope that uh, with the new uh, dispensation in Bangladesh, uh, we will uh, settle down to a mutually beneficial and stable relationship. With regard to the treatment of minorities in Bangladesh, uh, it has been a source of concern. There have been multiple incidents of attacks on them. We have drawn our concern to their attention. Recently, Foreign Secretary visited Dhaka. This subject uh, came up during his meeting. And it is our expectation that uh, in its own interest, Bangladesh would uh, take measures so that its minorities are safe.
প্রাণ ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয়, আতঙ্কে ওপার বাংলা থেকে এপারে আসার সিদ্ধান্ত। সেই মতো ভারতে থাকা আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করে কালিয়াগঞ্জের রাধিকাপুর সীমান্ত হয়ে ভারতে আশ্রয় দুই বৃদ্ধার। বাংলাদেশে অবাধে লুটপাট, বাড়িতে আগুনের আতঙ্কে ভিটেমাটি ছেড়ে ভারতে চলে আসেন দুই বৃদ্ধা।
ফের দিল্লির স্কুলে বোমাতঙ্ক। দিল্লির ছটি স্কুলে বোমা বিস্ফোরণের হুমকি দিয়ে ইমেল। পরিচয় গোপন রেখে প্রেরকেরা জানান, দাবি পূরণ না হলে শুক্রবার এবং শনিবার স্কুলগুলিতে বিস্ফোরণ হবে। প্রাণহানির পাশাপাশি স্কুল ভবনও ভেঙে পড়তে পারে বলে দাবি করা হয়েছে। এদিন প্রতিটি স্কুলে ছিল পুলিশ এবং দমকল বাহিনী ও বম স্কোয়াড। চলে পুলিশ কুকুর নিয়ে তল্লাশি। দু হাজার এক সালের তেরোই ডিসেম্বর সংসদ ভবন চত্বরে ঢুকে পড়েছিল পাঁচ জঙ্গি। চলেছিল গুলির লড়াই, প্রাণ হারিয়েছিলেন অনেকেই। আজ সেই সংসদ হামলার তেইশতম বার্ষিকী। আজ সকালে সংসদে এই হামলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে, কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা, লোকসভার স্পিকার ওম বিড়লা সহ অন্যান্যরা। ইস্টবেঙ্গল ক্লাবের বিনিয়োগকারী সংস্থার উদ্যোগে ক্লাবের একশো পাঁচ বছরের ঐতিহ্যকে সামনে রেখে প্রদর্শনীর আয়োজন। বাইপাসের ধারে ক্লাবের বিনিয়োগকারী সংস্থার কালচারাল সেন্টারে প্রদর্শনী। উনিশশো পঁচিশ সাল থেকে বিভিন্ন সময় জার্সি, বিদেশের মাটিতে বিভিন্ন ট্রফি জয়ের স্মারক সহ ক্লাবের বিভিন্ন মুহূর্ত। গ্যালারির উদ্বোধনে ছিলেন ক্লাবের কোচ অস্কার ব্রুজো, ক্লেটন, হিজাজি এবং সায়ন। প্রাক্তনদের মধ্যে ছিলেন মনোরঞ্জন ভট্টাচার্য এবং ভাস্কর গাঙ্গুলি। আইএসএল এর ম্যাচে বর্ণবিদ্বেষী আক্রমণের শিকার হয়েছেন দিয়েগো মরিসিও। সোশ্যাল মিডিয়ায় এমন অভিযোগ আনল তার ক্লাব ওড়িশা এফসি। তবে নির্দিষ্ট কোনো ম্যাচ বা কোনো ক্লাবের সমর্থকদের কথা উল্লেখ করা হয়নি। বিশ্ব ফুটবল প্রায়ই উত্তাল হয় বর্ণবিদ্বেষী আক্রমণের ঘটনায়। সাধারণত ভারতীয় ফুটবলে এই ধরনের ঘটনা দেখা যায় না। এবার সেই অভিযোগ আনল ওড়িশা। শনিবার থেকে শুরু হচ্ছে ভারত বনাম অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট ম্যাচ। ব্রিসবেন গ্যাবায় প্রত্যাবর্তনের লড়াইয়ে নামছে রোহিত বাহিনী। পার্থে প্রথম টেস্ট ম্যাচ জয়ের পর গম্ভীর বাহিনী প্রত্যাশা তৈরি করলেও গোলাপি বলে অ্যাডিলেডে দ্বিতীয় টেস্ট ম্যাচ হারতে হয়েছে ভারতকে। ব্যর্থতা ভুলে নতুন শুরুর আশায় টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্ট ম্যাচে ভারতীয় দলে দুটি পরিবর্তনের সম্ভাবনা। প্রথম টেস্ট ম্যাচ খেলা ওয়াশিংটন সুন্দর গোলাপি বলে টেস্ট ম্যাচে বাদ পড়েছিলেন। তবে অ্যাডিলেডে খেলা অশ্বিনের পরিবর্তে ফের ভারতীয় একাদশে ফিরতে চলেছেন সুন্দর। অন্যদিকে বাংলার ফাস্ট বোলার আকাশদীপ খেলতে পারেন। হর্ষিত রানার জায়গায় খেলতে পারেন আকাশ। বাকি দুই ফাস্ট বোলার বুমরা ও সিরাজ। শনিবার থেকে শুরু হচ্ছে গ্যাবায় টেস্ট। ভারতের লক্ষ্য থাকবে বর্ডার গাভাস্কার ট্রফি এবং টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের দৌড়ে এগিয়ে থাকা। অস্ট্রেলিয়ার লক্ষ্য একই, আর সেই সঙ্গে আছে আগের বার ভারতের কাছে গ্যাবায় হারার প্রতিশোধ। তার আগেই প্রথম একাদশে জানিয়ে দিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। দলে অন্তর্ভুক্তি ঘটল চোট মুক্তি হ্যাজলউডের। মাত্র আঠেরো বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন, সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব জয়ের পরই চোখে জল ডি গুকেশের। চোখের জলে আনন্দ উৎসবে সামিল হন তার বাবাও। বিশ্বজয়ী হয়েই কেঁদে ফেলেছিলেন গুকেশ। বাইরে অপেক্ষা করছিলেন গুকেশের বাবা, পাশে ছিলেন mental conditioning coach Paddy Upton. সেখানে গিয়ে আর আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেননি ভারতীয় দাবাড়ু। বাবাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন তিনি।
বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশের জন্য পাঁচ কোটি টাকার পুরস্কার ঘোষণা করল তামিলনাড়ু সরকার। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন হয়েছেন তরুণ দাবার। পরের দিনই বিরাট অঙ্কের পুরস্কার পেলেন নিজের রাজ্য তামিলনাড়ু থেকে। শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন আর্থিক পুরস্কারের কথা ঘোষণা করেন। অন্যদিকে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য মোট তেরো দশমিক পাঁচ লক্ষ ডলার জিতেছেন গুকেশ। সর্বকনিষ্ঠ হিসেবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন ভারতের ডি গুকেশ। চোদ্দ গেমের হাড্ডাহাড্ডি লড়াই শেষে চীনের ডিং লিরেনকে ফাইনালে হারিয়েছেন তিনি। কিন্তু তার সেই গৌরবে কাদা ছেটানোর চেষ্টা রাশিয়ার। সে দেশের দাবা ফেডারেশনের প্রেসিডেন্টের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে ম্যাচ হেরেছেন লিরেন। আন্তর্জাতিক দাবা ফেডারেশনকে এই নিয়ে তদন্ত করতে বলছেন তিনি। আসলে পঞ্চান্নতম দানে মারাত্মক ভুল করে ফেলেন লিরেন, যা দেখে কিছুটা অবাক হয়ে যান গুকেশও।